মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুদের জন্য ভূগোলের লাস্ট মিনিট ফাইনাল সাজেশন নিয়ে আমাদের আজকের এই স্পেশাল ভিডিও। আজকের ভিডিওতে বলা প্রশ্নগুলি নির্বাচন করে দিয়েছেন বিশিষ্ট ভূগোল শিক্ষক, লেখক, সাবজেক্ট এক্সপার্ট মাননীয় শুভঙ্কর দাস স্যার। শুভঙ্কর স্যারকে ধন্যবাদ জানিয়ে শুরু করব সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নের এই সংকলনটি তোমাদের সামনে আলোচনা। তার আগে একটা ছোট্ট অনুরোধ, তোমরা অবশ্যই খাতা কলম নিয়ে ভিডিওটা দেখতে বসো, স্যারের বলা প্রশ্নগুলি খাতায় অবশ্যই লিখে নাও। আরেকটা অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে Samrat exclusive ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর তোমার ফেসবুক, ইনস্টা কিংবা হোয়াটসঅ্যাপ যে গ্রুপ আছে সেখানে এই ভিডিওটা শেয়ার করে দিও, যাতে তোমার অন্যান্য বন্ধুরাও এই ভিডিও থেকে উপকৃত হতে পারে। প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া, দু নম্বরের জন্য চারটে শর্ট কোশ্চেন অবশ্যই দেখে রাখো। পর্যায়ন, আরোহণ, অবরোহণ, নগ্নিভবন, চারটে কাকে বলে অবশ্যই দেখবে। এবার নদীর কাজ অংশে এখান থেকে পড়বে নদী অববাহিকা, ধারণ অববাহিকা, জলবিভাজিকা, এগুলো কি বা কাকে বলে, প্রশ্নগুলো দেখে রাখবে। এবার তিন নাম্বারের জন্য জলপ্রপাত সৃষ্টির কারণ, ঝুলন্ত উপত্যকাতে জলপ্রপাত সৃষ্টি হয় কেন, গিরিখাত ক্যানিয়নের পার্থক্য, বদ্বীপ সৃষ্টির অনুকূল ভৌগোলিক পরিবেশ এবং সুন্দরবনের ওপর বিশ্ব জলবায়ু পরিবর্তনের প্রভাব, এগুলো তিনের জন্য রেডি করো। পাঁচের জন্য নদী থেকে তোমরা নদীর ক্ষয় আর সঞ্চয় কার্য, এর ফলে সৃষ্ট তিনটে করে ভূমিরূপ চিত্র সহ অবশ্যই পড়ে রাখবে। নদীর কাজ শেষ। এবার হিমবাহ, এখান থেকে দুইয়ের জন্য হিমরেখা, বাকস্টুন্ট, ক্রেভাস, মহাদেশীয় হিমবাহ, পাদদেশীয় হিমবাহ, উপত্যকা হিমবাহ, এগুলো কাকে বলে অবশ্যই পড়বে। মনে রাখবে আমি ভূগোলের শিক্ষক নই, স্যারের সাজেশন স্যার আমাকে পাঠিয়েছেন, সেটাই আমি তোমাদের সামনে পড়ে দিচ্ছি মাত্র। আমার উচ্চারণের ত্রুটি হতে পারে, তোমরা অবশ্যই সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। শুভঙ্কর স্যারের সাজেশন প্রতি বছর কিন্তু হুবহু মিলে যায়, কাজেই এই সাজেশনে বলা প্রশ্নগুলি তোমরা পরীক্ষা প্রস্তুতির এই অন্তিম সময় অবশ্যই প্র্যাকটিস করো। তিন নম্বরের প্রশ্ন, হিমরেখার উচ্চতা সর্বত্র এবং সব ঋতুতে সমান হয় না কেন? নেক্সট, নদী উপত্যকা ও হিমবাহ উপত্যকার পার্থক্য লেখো। এবার চলে আসবো বায়ুর কাজ। বায়ুর কাছ থেকে মরুদ্যান কাকে বলে, দুইয়ের এই প্রশ্নটা ভালো করে পড়বে। তিনের জন্য বারখান সিফ বালিয়ারির পার্থক্য লেখো এবং ইয়ারদাং জুইগেনের পার্থক্য লেখো। এই দুটো মাত্র প্রশ্ন দেখো। এখান থেকে পাঁচের জন্য বায়ুর ক্ষয় এবং সঞ্চয়ের ফলে সৃষ্ট ভূমিরূপ যথারীতি তিনটে চিত্রসহ দেখে রাখবে।
আর এখানে বায়ু ও জলাধারের মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ, এটাও কিন্তু দেখে রাখতে হবে। এবার চলে আসবো পরবর্তী অংশ, বায়ুমণ্ডল। আচ্ছা, প্রথম অধ্যায় স্যার যে প্রশ্নগুলো বললেন বা স্যার যেগুলো তোমাদের জন্য বাছাই করেছেন, এগুলো কি তোমার রেডি আছে? তোমাদের গৃহশিক্ষক কিংবা স্কুল শিক্ষকেরা কি এই প্রশ্নগুলিকেই গুরুত্বপূর্ণ বলেছেন? আমাকে কমেন্টে লিখে জানিও। আর একটা বিষয় বা বিধিসম্মত সতর্কীকরণ, আমরা এই সাজেশন পোস্ট করছি পরীক্ষার পনেরো দিন আগে। আমরা ধরে নিচ্ছি গোটা বছর তুমি ভালোভাবে সিলেবাস কমপ্লিট করেছো। এখন পরীক্ষার এই লাস্ট মোমেন্টে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি যাতে একবার ঝালাই করে নিতে পারো, সেজন্য এই সাজেশন। যদি তুমি গোটা বছর কিছু না পড়ে থাকো, তুমি মনে করলে আমি শুধু সাজেশন পড়বো, সব কমন পেয়ে যাব, একশো একশো পাবো, এমনটা কিন্তু হবে না। অন্যের মতো মিথ্যে প্রতিশ্রুতি দেব না। তবে এটুকু বলতে পারি, আজকের ভিডিওতে যে কটা প্রশ্ন বলা সবকটা গুরুত্বের বিচারে ভীষণই গুরুত্বপূর্ণ। কাজেই একটি প্রশ্ন এখান থেকে তোমরা বাদ দিও না। স্যার যে প্রশ্নগুলি বলছেন সেগুলো করো। হ্যাঁ, তোমার গৃহশিক্ষক বা তোমার পছন্দের প্রশ্ন, তোমার অন্যান্য স্যারেদের বাছাই করা প্রশ্ন, সেগুলো দেখবে, অবশ্যই প্র্যাকটিস করবে, কিন্তু এই প্রশ্নগুলিকে একটু বেশি গুরুত্ব দিয়ে পড়ো। এবার বায়ুমণ্ডল অধ্যায়, এখান থেকে দুইয়ের প্রশ্ন, অ্যারোসেল, সমমণ্ডল, বিষমমণ্ডল, ইনসোলেশন, এগুলো কাকে বলে বা কি? বৈপরীত্য উত্তাপ, সমোষ্ণ রেখা, গ্রিন হাউস এফেক্ট, এল নিনো, অশ্ব অক্ষাংশ, গর্জনশীল চল্লিশা বা গর্জনশীলা চল্লিশা, স্থানীয় বায়ু, ঘূর্ণবাতের চক্ষু, আপেক্ষিক আর্দ্রতা, ডোলড্রাম, আইটিসিজেড, এগুলো কাকে বলে? সবগুলো প্র্যাকটিস করবে। তিন, ওজোন স্তরের গুরুত্ব, উচ্চস্থান শীতল হয় কেন, বিশ্ব উষ্ণায়নের ফলাফল বা প্রভাব, ঘূর্ণবাত ও প্রতিপ ঘূর্ণবাতের পার্থক্য, অ্যানাবেটিক ও ক্যাটাবেটিক বায়ুর পার্থক্য, স্থলবায়ু সমুদ্রবায়ুর পার্থক্য, নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত ও ক্রান্তীয় ঘূর্ণবাতের পার্থক্য, নিরক্ষীয় আর্দ্রতা ও আপেক্ষিক আর্দ্রতার পার্থক্য। মনে রাখবে দুই এবং তিনের প্রশ্ন। আমরা যদি টেক্সট বই ভালো করে স্ক্যান করি কয়েক হাজার হবে, সবগুলো গুরুত্বপূর্ণ। এর মধ্যে থেকে লাস্ট মোমেন্টে বাছাই করে দেওয়াটা যথেষ্ট চ্যালেঞ্জিং। স্যার তবুও সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রত্যেকটা অধ্যায় থেকে চার পাঁচটা করে প্রশ্ন বলেছেন, এগুলো কিন্তু তোমাকে পড়তেই হবে। এখান থেকে পাঁচের প্রশ্ন, বায়ুমণ্ডলে উষ্ণতার তারতম্যের কারণ লেখো।
বৃষ্টিপাতের শ্রেণী বিভাগ করে আলোচনা। এখানে কিন্তু তিনটে শ্রেণী না চেয়ে দুটো শ্রেণীর নামও বলে দিতে পারে যে এই দুটো শ্রেণীর আলোচনা করো। তাই পুরো তিনটে শ্রেণী বিভাগই তোমাকে চিত্রসহ প্র্যাকটিস করতে হবে। নিরক্ষীয় জলবায়ু, মৌসুমী জলবায়ু, ভূমধ্যসাগরীয় জলবায়ুর বৈশিষ্ট্য পড়ে রাখবে। আর বিভিন্ন প্রকার নিয়ত বায়ু সম্পর্কে যা জানো বা চাপ বলয়ের সঙ্গে এর সম্পর্ক কি, এটাও তোমাকে দেখে রাখতে হবে বায়ুচাপ বায়ুমণ্ডল অধ্যায় থেকে। এবার বাড়িমণ্ডল, এখান থেকে দুইয়ের দেখবে হিমপ্রাচীর, হিমশৈল, শৈবাল সাগর, অন্তঃস্রোত, অ্যাপোজি, পেরিজি, সমুদ্রপৃষ্ঠ কাকে বলে। তিনের প্রশ্ন, সমুদ্র স্রোত ও সমুদ্র তরঙ্গের পার্থক্য, মুখ্য জোয়ার গৌণ জোয়ারের পার্থক্য, ভরা কটাল মরা কটালের পার্থক্য, নিউফাউন্ডল্যান্ড উপকূলে ঘন কুয়াশা ও ঝড় বৃষ্টি হয় কেন, আর জোয়ার ভাটার ফলাফল বা এর কুপ্রভাব, এর যে খারাপ প্রভাব, এগুলো এগুলো তিনের জন্য দেখে রাখবে। পাঁচের জন্য সমুদ্র স্রোত সৃষ্টির কারণ এবং এর প্রভাব, খুব ইম্পর্টেন্ট। এই একটাই স্যার এখান থেকে তোমাদের পড়তে বলেছেন। এবার আসবো বর্জ্য ব্যবস্থাপনা। তার আগে তুমি আমায় বলো, বাংলা সাবজেক্টের জন্য তোমাদের যে ধারাবাহিক সাজেশন দেওয়ার কাজ চলছে বাংলার সম্রাট ইউটিউব চ্যানেলে, সেটা কি তোমরা দেখেছো? ওখানে বেশ কয়েকটা পর্ব আমরা পোস্ট করেছি, নতুন পর্ব আবারও আসবে। তাই বাংলার সম্রাট ইউটিউব চ্যানেলটি অবশ্যই দেখতে থাকো, সেখানে উত্তর সহ সাজেশন আমি কিন্তু আলোচনা করছি, কেমন? আর আজকের ভিডিওতে স্যার যে প্রশ্নগুলো বলছেন আমার খুব জানতে ইচ্ছে করছে, যেহেতু ভূগোলটা আমি অত বুঝি না, এই প্রশ্নগুলো তোমার কতটা রেডি, এগুলোই কি তোমাদের স্যারেরা গুরুত্বপূর্ণ প্রশ্ন বলেছেন? যদি হয় প্রত্যেকে ইয়েস লিখে কমেন্ট করো। এবার বর্জ্য ব্যবস্থাপনা, ই বর্জ্য, বর্জ্য ব্যবস্থাপনা কাকে বলে, দুটো দু নম্বরের প্রশ্ন পড়বে। তিনের প্রশ্ন, জৈব ভঙ্গুর জৈব অভঙ্গুরের পার্থক্য মানে বর্জ্যের পার্থক্য, গৃহস্থলী বর্জ্য, পৌরসভার বর্জ্য, কৃষিজ বর্জ্য, শিল্পজাত বর্জ্য এবং চিকিৎসা বর্জ্যের উৎসগুলি লেখো, এগুলো দেখে রাখবে। পরিবেশের উপর বর্জ্যের প্রভাব দেখে রাখবে। বর্জ্য ব্যবস্থাপনার প্রয়োজনীয়তা বা গুরুত্ব দেখে রাখবে। বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীদের ভূমিকা, বর্জ্য ব্যবস্থাপনায় ফোর আর এগুলো দেখবে। ল্যান্ডফিল্ড কম্পোস্টিং কাকে বলে, এর সুবিধে অসুবিধে, এগুলো তোমাকে দেখে রাখতে হবে। এই অধ্যায় থেকে পাঁচের প্রশ্ন থাকে না, তাই স্যার কোনো প্রশ্ন বলেননি। এবার ভারতের ভূপ্রকৃতি, প্রথমেই দু নম্বরের প্রশ্ন, দুন, কয়াল, মরুস্থলী, ডেকান ট্রাপ আর হচ্ছে মালনাদ, এগুলো কাকে বলে অবশ্যই দেখবে। তিনের প্রশ্ন, পূর্বঘাট পশ্চিমঘাট পর্বতের পার্থক্য, ভাঙার খাদারের পার্থক্য। পাঁচের প্রশ্ন এখান থেকে স্যার তিনটে বলেছেন, খুব গুরুত্বপূর্ণই তিনটে। পূর্ব উপকূল পশ্চিম উপকূলের মধ্যে পার্থক্য, প্রস্থ অনুসারে হিমালয়ের শ্রেণীবিভাগ আর পশ্চিম হিমালয়ের ভূপ্রকৃতি আলোচনা করো। এবার ভারতের জনসম্পদ, এখান থেকে বহুমুখী নদী পরিকল্পনা এর উদ্দেশ্য, এটা দুয়ে দেখবে, প্লাবন খাল দেখবে। তিনের জন্য পশ্চিমবাহী নদীর মোহনায় বদ্বীপ হয় না কেন, অতিরিক্ত ভৌম জল উত্তোলনের কুপ্রভাব, উত্তর ভারতে কূপ ও নলকূপ সেচ খালের মাধ্যমে জলসেচ প্রচলিত কেন, দক্ষিণ ভারতের জলাশয়ের মাধ্যমে জলসেচ অধিক প্রচলিত কেন, এগুলো দেখবে। পাঁচের প্রশ্ন এখান থেকে একটা, উত্তর ভারত দক্ষিণ ভারতের নদ নদীর পার্থক্য। এবার ভারতের জলবায়ু, এখান থেকে কালবৈশাখী, আশ্বিনের ঝড়, মৌসুমী বিস্ফোরণ, পশ্চিমী ঝঞ্ঝা, সব কটা পড়ে নাও। তিন মার্ক মৌসুমী বায়ুর সঙ্গে জেট বায়ুর সম্পর্ক। পাঁচ মার্ক ভারতের জলবায়ুতে মৌসুমী বায়ুর প্রভাব, একটাই। এবার ভারতের মৃত্তিকা, এখান থেকে দুইয়ের পড়ো মৃত্তিকা ক্ষয় রোধে ধাপ চাষের গুরুত্ব, তিনের জন্য পড়ো মৃত্তিকা সংরক্ষণের উপায় বা পদ্ধতি। চলে যাব স্বাভাবিক উদ্ভিদ ভারতের, এখান থেকে ক্রান্তীয় চিরহরিৎ উদ্ভিদ, ক্রান্তীয় পর্ণমোচী, ম্যানগ্রোভ উদ্ভিদের বন্টন বৈশিষ্ট্য, এগুলো দেখে রাখবে। অরণ্য সংরক্ষণের উপায় পদ্ধতি তিনের জন্য দেখে রাখবে। ভারতের কৃষিকাজ, এখান থেকে দুইয়ের সবুজ বিপ্লব কাকে বলে, উদ্যান কৃষি, জায়িদ ফসল, বাণিজ্যিক কৃষি, জীবিকা ভিত্তিক কৃষি, বাগিচা কৃষি, এগুলো কাকে বলে দেখবে। তিনের প্রশ্ন ভারতে কৃষির বৈশিষ্ট্য, সমস্যা, গুরুত্ব, সবকটা দেখবে। খারিফ শস্য রবি শস্যের পার্থক্য। পাঁচের প্রশ্ন, এই অধ্যায় থেকে পাঁচ নম্বরের প্রশ্ন, ধান, আখ, কার্পাস, চা, কফি। ধান, আখ, চা, কার্পাস, চা, কফি, পাঁচটাই দেখবে। এর মধ্যে থেকে একটা আসেই আসে তোমরা জানো, আর ইজিলি এখানে লিখে আসতে পারবে। তাই ধান, আখ বা ইক্ষু, কার্পাস, চা, কফি সবকটার অনুকূল প্রাকৃতিক পরিবেশ দেখে রাখবে। এবার ভারতের শিল্প, এখান থেকে পণ্যসূচক, বিশুদ্ধ কাঁচামাল, অবিশুদ্ধ কাঁচামাল, শিকড় আলগা শিল্প, ভারতের রূঢ়, ভারতের ম্যানচেস্টার, উদীয়মান শিল্প, ইঞ্জিনিয়ারিং শিল্প বা পূর্ত শিল্প, সংযোজন ভিত্তিক শিল্প, আউটসোর্সিং, শ্রমশিল্প, এগুলো কাকে বলে দেখবে। এই অধ্যায় থেকে পাঁচের প্রশ্ন কিন্তু একটা আসবে। কি কি প্রশ্ন পড়বে? পূর্ব ও মধ্য ভারতের লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠার কারণ, ভারতে মোটর গাড়ি শিল্প গড়ে ওঠার কারণ, পশ্চিম ভারতে মানে মুম্বাই আমেদাবাদে কার্পাস বয়ন শিল্প গড়ে ওঠার কারণ, আর পশ্চিম ভারতে পেট্রো রসায়ন শিল্প গড়ে ওঠার কারণ। অর্থাৎ ইস্পাত, মোটর গাড়ি, কার্পাস, পেট্রো রসায়ন ভালো করে দেখবে।
ভারতের জনসংখ্যা অংশের সাজেশন বলবো, তার আগে আবারও অনুরোধ, যারা ভিডিওতে এখনো লাইক করোনি লাইক করো, ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করো। যারা শেয়ার করেছো তারা অবশ্যই নিচে শেয়ার লিখে কমেন্ট করো, যাতে আমি বুঝতে পারি তোমরা ভিডিওটা শেয়ার করেছো। এবার ভারতের জনসংখ্যা, ধারণযোগ্য উন্নয়ন, জনঘনত্ব, মহানগর, জনবিস্ফোরণ, শহর, আদমশুমারি খুব ইম্পর্টেন্ট, মেগা সিটি এগুলো কাকে বলে দেখে রাখবে। আর পাঁচের জন্য ভারতে অসম জনবন্টনের কারণ, মানে জনঘনত্বের তারতম্যের কারণ বা অসম জনবন্টনের কারণ। আর দ্বিতীয় শহর গড়ে ওঠার কারণ, নগরায়নের কারণ এইটা। এইবার ভারতের পরিবহন যোগাযোগ ব্যবস্থা, এখান থেকে তোমরা হীরক চতুর্ভুজ, শিপিং লাইন কাকে বলে দুইয়ের জন্য দেখবে। তিনের জন্য ইন্টারনেট বা আধুনিক যোগাযোগ ব্যবস্থার সুবিধে গুরুত্ব এটা দেখবে। আর পাঁচের জন্য ভারতের অর্থনীতিতে পরিবহন, রেলপথ, সড়কপথ এগুলো দিতে পারে, এর গুরুত্ব। লাস্ট উপগ্রহ চিত্র, এই অধ্যায়, এখান থেকে উপগ্রহ চিত্র, ভগ্নাংশ সূচক স্কেল অর্থাৎ R F scale, million sheet, degree sheet, inch sheet কাকে বলে দেখে রাখবে। তিনের প্রশ্ন এখান থেকে পাঁচের নেই, তিনের হচ্ছে উপগ্রহ চিত্রের গুরুত্ব, ব্যবহার সুবিধে, দূর সংবেদন বা রিমোট সেন্সিং কাকে বলে এর সুবিধে অসুবিধে, ভূ সমলয় উপগ্রহ ও সূর্য সমলয় উপগ্রহের পার্থক্য, আর ভূ বৈচিত্র্য সূচক মান মানচিত্রের ব্যবহৃত স্কেল সম্পর্কে লেখো, আর উপগ্রহ চিত্র ও ভূ বৈচিত্র্য সূচক মানচিত্রের পার্থক্য, এইগুলো তোমাদের পড়তে হচ্ছে। এখানে আবারও বলবো, এই সাজেশনই শেষ নয়, পড়ার শেষ বলে কিছু হয় না। ভালো রেজাল্ট করতে গেলে টেক্সট বই তোমাকে পড়তেই হবে। যাদের টেক্সট বই পুরো রেডি তারা এই প্রশ্নগুলো বেশি গুরুত্ব দিয়ে পড়ো, কেমন? অন্যান্য সাবজেক্টেরও স্যারেদের সঙ্গে আমরা কথা বলছি, তারা সাজেশন দিলে আমরা পোস্ট করব। এই প্রশ্নগুলি একটাও মিস করো না, খুব ভালোভাবে রেডি করে নাও। তোমার পরীক্ষা প্রস্তুতি কেমন আমাকে কমেন্টে লিখে জানিও। বাংলা সাজেশন ধারাবাহিকভাবে উত্তর সহ বাংলার সম্রাট চ্যানেলে আলোচনা হচ্ছে, বাংলার সম্রাট ইউটিউব চ্যানেলটাও দেখতে থেকো। সবাই ভালো থেকো। Thank you very much.